ধরনের সহযোগিতা বিএনপি করে এসেছে।
জাতির প্রতিটি অর্জনে গর্ব করার দল বিএনপি, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলন ও সংগ্রামের পথ থেকে বিএনপি কখনো পিছপা হয়নি। দলীয় স্বার্থ হাসিলের চেয়ে জাতির স্বার্থে কাজ করেছে। তিনি বলেন, জাতির প্রতিটি অর্জনে বিএনপির গর্ব করার অধিকার রয়েছে। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান এবং দু হাজার চব্বিশ সালের গণ আন্দোলনে বিএনপির গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল। শুক্রবার বিশ ডিসেম্বর রাজধানীর মোহাম্মদপুরে চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলন চলাকালে শহীদ ও আহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। রিজভী জানান, হতাহত পরিবারের প্রতি সহমর্মিতা জানাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবার এর একটি প্রতিনিধি দল সেখানে যায়। এ সময় তাদের আর্থিক সহযোগিতাও প্রদান করা হয়। তিনি আরও বলেন, আওয়ামী লীগের কর্মকাণ্ডের প্রতিবাদে সাত নভেম্বরের বিপ্লব ঘটেছিল। নব্বই সালের গণ অভ্যুত্থান এবং পাঁচ আগস্টের গণ আন্দোলন আওয়ামী লীগের জন্য কোনো গর্বের বিষয় নয়, বরং পালিয়ে যাওয়ার ইতিহাস। বর্তমান সরকারের কঠোর সমালোচনা করে রিজভী বলেন, অন্তর্বর্তী সরকারের দেওয়া রোডম্যাপ জনগণের প্রত্যাশা পূরণ করেনি। এই সরকার ভুল করলে ইতিহাস তা ক্ষমা করবে না। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। তিনি বলেন, রাজনৈতিক দল করার অধিকার সবার রয়েছে, কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কোনো দল গঠন করা হলে সরকারের গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হবে। গণতন্ত্রের মূল্যবোধ শ্রদ্ধা করার আহ্বান জানিয়ে রিজভী বলেন, স্বৈরাচারের প্রভাবে কোনো অপরাধী গোষ্ঠী রাজনৈতিক দলে যোগ দিলে সেই দল অপরাধীদের দল হিসেবে পরিচিত হবে। তবে বাংলাদেশের জনগণ সচেতন, তারা সবকিছু পর্যবেক্ষণ করছে। শহীদ ও আহত পরিবারের সঙ্গে সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রুমন, বিএনপির কেন্দ্রীয় সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, সাংবাদিক জাহিদুল ইসলাম রনি, আমরা বিএনপি পরিবার এর সদস্য সচিব মোকসেদুল মমিন মিথুন সহ আরও অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদপুর থানা বিএনপির আহ্বায়ক শুকুর মাহমুদ, যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল, ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল, হাবিবুল বাশার, স্থানীয় যুবদল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। Deshjogot desk news.